বিদ্যুৎ পরিষেবার ক্ষেত্রে বর্তমানে আমাদের বাড়িতে যে মিটার লাগানো রয়েছে সেই মিটার এবার পরিবর্তন হতে চলেছে। সেই মিটারের পরিবর্তে এবার ব্যবহার করা হবে এআই প্রযুক্তিযুক্ত স্মার্ট মিটার। কিন্তু এই বৈদ্যুতিক স্মার্ট মিটারের রয়েছে বেশ কিছু অসুবিধা, যেই নিয়ে গোটা দেশ জুড়ে তোলপাড় শুরু হয়েছে। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কিভাবে এই স্মার্ট মিটার কাজ করে এবং এর সুবিধা বা অসুবিধা কি। প্রথমেই আমরা জেনে নিই স্মার্ট মিটার কি। স্মার্ট মিটার হলো কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই প্রযুক্তি ব্যবহার করে তৈরি বিদ্যুতের মিটার। এবার জানবো এই মিটার কিভাবে কাজ করে। এই মিটারগুলি হলো প্রিপেড মিটার, অর্থাৎ আগে টাকা দিয়ে তারপরে তা ব্যবহার করা যাবে। এই স্মার্ট মিটারে রয়েছে ডাইনামিক ফেয়ার প্রাইসিং। বিদ্যুতের চাহিদা বাড়লে ইউনিটের খরচ বাড়বে, বিদ্যুতের চাহিদা কম থাকলে প্রতি ইউনিটের খরচের রেট কম হবে। এই মিটারের বেশ কিছু অসুবিধা রয়েছে, তার মধ্যে একটি হলো যে স্মার্ট মিটারে দিনে বিদ্যুতের মাসুল কম থাকে, কিন্তু রাত্রিবেলা বিদ্যুতের মাসুল বেশি হবে। এছাড়াও এই স্মার্ট মিটার সম্পর্কে অভিযোগ রয়েছে যে এই মিটারে ইউনিট খরচ কত হচ্ছে বা মিটার ভাড়া কত, লোড চার্জ কত, কোনো কিছুই স্পষ্টভাবে গ্রাহক জানতে পারবেন না। এখন যেমন যত ইউনিট বিদ্যুৎ ব্যবহার হচ্ছে তার ভিত্তিতে বিল মেলে, নতুন মিটারের সেই সুবিধা থাকবে না। এই মিটারের স্থায়িত্ব সাত থেকে আট বছর, তারপরে ফের নিজের পয়সায় মিটার বসাতে হবে। স্মার্ট মিটার খারাপ হলে একে ঠিক করা অসম্ভব, এক্ষেত্রে পয়সা খরচ করে আবার নতুন মিটার কিনতে হবে। পশ্চিমবঙ্গে ইতিমধ্যেই স্মার্ট মিটার বসানোর কাজ শুরু হয়ে গেছে। প্রশাসন সূত্রে খবর, এখন পর্যন্ত রাজ্যে প্রায় এক লক্ষ পঁচিশ হাজার স্মার্ট মিটার লাগানো হয়ে গেছে।